নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব একটি ট্রেনিং সম্পর্কে। এই ট্রেনিংটি সারা রাজ্যব্যাপী সমস্ত জেলাতে একদিনের একটি অনলাইন কর্মশালা হতে চলেছে এবং কোন জেলার কবে হবে সেটা সম্পূর্ণ এই অর্ডারে ভাগ করে দেওয়া হয়েছে এবং দেখে নিতে পারেন আপনারা যে কোন জেলায় কবে এই ট্রেনিংটি বা কর্মশালাটি হতে চলেছে। এটি সম্পূর্ণ একটি অনলাইনের মাধ্যমে এই কর্মশালাটি হবে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যাই হোক, আমরা একদম অর্ডারে চলে যাচ্ছি। দেখুন, 24/1/2025-এর এই অর্ডারটি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সর্বশিক্ষা মিশন সমস্ত জেলার এই সর্বশিক্ষা মিশনের আধিকারিকদের পাঠানো হয়েছে, পাঠিয়েছেন এসপিডি। কী বলা হয়েছে সাবজেক্টে? Online orientation of teachers on reading enhancement program for classes pre-primary to class 4. In connections with the subject mentioned above, this is state to PBSSM is going to organize a one-day online orientation of teachers pre-primary to class 4 on reading enhancement strategies in collaboration with UNICEF. The indicative schedule of the orientation is enclosed as Annexure 1. In this regard, you are requested to depute the selected teachers of your district for attending the said orientations as per schedule. অর্থাৎ ইউনিসেফের কোলাবোরেশনে এটি একদম সর্বশিক্ষা মিশনের অধীনে সমস্ত জেলার প্রাথমিক শিক্ষকদের একটি অনলাইন একদিনের জন্য কর্মশালা হতে চলেছে, একদম প্রি প্রাইমারি থেকে ক্লাস 4 পর্যন্ত। এবং জেলা ওয়াইজ স্লটগুলো লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, সেই লিঙ্কগুলো আপনাদের সামনে আমি শেয়ার করার চেষ্টা করছি। দেখুন, সেই জেলা ওয়াইজ একদম লিঙ্ক, এখানে টোটাল 24টি জেলার লিঙ্ক কিন্তু দেওয়া হয়েছে। এবং এই ট্রেনিংটি সারা রাজ্যে অনলি দুদিন হবে, 28 তারিখ এবং 29 তারিখ। 28 তারিখ মোট 16টি জেলার জন্য হবে এবং বাকি 8টা জেলা 29 তারিখ হবে। এবং যদি আমি 28 তারিখে শিডিউলটা দেখুন, 28 তারিখে প্রথম দুটো স্লটে হবে, একদম প্রথম অর্থাৎ ফার্স্ট 11টা 11:30 থেকে কিন্তু ডেটটা, এবং পরের যে 8টা জেলা সেটা কিন্তু 2:30 থেকে 4টে পর্যন্ত। এবং 29 তারিখে কিন্তু প্রথম হাফেই হবে একদম 11:30 থেকে 1:30 পর্যন্ত। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু টোটাল 500টা টিচার কিন্তু এই ট্রেনিংয়ে যোগদান করবে। এবং জয়েন লিঙ্ক ডান দিকে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা লিঙ্ক দেওয়া আছে, সেই আলাদা আলাদা লিঙ্কে কিন্তু ঢুকে এই ট্রেনিংটা কিন্তু নিতে হবে। কারা এবারে এই ট্রেনিংটি নেবেন, এখানে সমস্ত এসআইদেরকে কিন্তু বলা হয়েছে যে প্রতিটি সার্কেল থেকে মোট এমন সংখ্যক টিচারের নাম পাঠাতে বলা হচ্ছে। ধরুন কোনো একটা জেলার ক্ষেত্রে তার সার্কেলের সংখ্যা যদি 32টা হয়, সেক্ষেত্রে 500টা ভাগ করলে মোটামুটি 16টা অ্যাপ্রক্স পার সার্কেলে পড়ছে। সেই 16টা পার সার্কেলে কিন্তু নাম সেই এসআই অফ স্কুল কিন্তু সমস্ত যে এসএসএম এবং ডিস্ট্রিক্টের তাকে কিন্তু পাঠাবে এবং সেইভাবে কিন্তু এই ট্রেনিংটা হবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।